আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর সময় আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবীর মেয়ে মা ফাতেমাকে আমি যখন কবরে রাখার জন্য গেলাম, তখন আমি কবরকে ডাক দেয়া বললাম, হে কবর, তোমার গর্তে কাকে রাখতেছি জানো? হে কবর, এটা মায়ের নবীর মেয়ে ফাতেমা। হে কবর, ব্যবহার যেন খারাপ না হয়। কবরে কোনো জবাব নাই। আবার বলে, কবর, তোমার গর্তে কাকে রাখতেছি জানো? ইনি হলেন হাসান হোসেনের আম্মা। কবর ব্যবহার যেন খারাপ না হয়। এ কবর, তোমার গর্তে কাকে রাখতেছি জানো? ইনি হলেন জান্নাতের সর্দারের নারীদের মধ্যে সবার উপরে যার মর্যাদার কবর, তাকে তোমার গর্তে রাখতেছি। কবর ব্যবহারের জন্য খারাপ না হয়। আমার আল্লাহ কুদরতি ভাবে কবরের জবান খুলিয়া গেল। কবর ডাক দেয়া বলে, ও আবু যর, কোনটা নবীর মেয়ে ফাতেমা? আমি নবীর মেয়ে মা ফাতেমাকেও চিনি না, হাসান হোসেনের আম্মাকেও আমি চিনি না, আমি জান্নাতের সর্দারি নারীকেও চিনি না। আমার সাথে ব্যবহার হবে নেক আমল, নেক আমল যদি ভালো হয় আমি কবরের ব্যবহার হবে ভালো, আর যদি নেক আমল খারাপ হয় তাহলে আমার ব্যবহার হবে খারাপ। মায়ার নবীর মেয়ে মা ফাতেমার বেলায় যদি কবর এই কথা বলে, এ যুবক ভাই, তোমার আমার বেলায় কি অবস্থা হবে রে যুবক?